গত কয়েকদিন হলো চাকরিতে জয়েন করেছি, বাট এর আগে আমি যে চার পাঁচ মাস আমি বেকার ছিলাম, তখন প্ল্যান করেছিলাম যে একটা ছোটো বিজনেস শুরু করব। কী করব? কিছু গ্যাবার্ডিস প্যান্ট, জিন্স প্যান্ট কিনেছিলাম প্রায় বারো তেরো হাজার টাকা। তো ওটা নিয়ে লজ্জা শরম ভেঙে ফুটপাতে বসতাম সেল করার জন্য। আমার অনলাইনে পেজ আছে, বাট পেজটাতে হচ্ছে কিছু প্রবলেমের জন্য আমি ওইভাবে আগাতে পারছি না। তো কয়েকদিন ফুটপাতে বসে ভালো রেসপন্স পাচ্ছিলাম, প্রতিদিন দুই একটা করে প্রোডাক্ট সেল হচ্ছে আমার জন্য, কারণ আমি যেহেতু এই প্রফেশনাল লাইফে নতুন, তা ভালো সেল করতে পারছে আমার কাছে মনে হচ্ছিল। তো ইদানিং আবার জয়েন করার পরে সেই সময়টা করে উঠে পারতেছে না। সকালবেলায় দশটার দিকে অফিসে জয়েন করি, জয়েন করার পর ছয়টার পরেও আমাকে থাকতে হয় অফিসে আটটা নয়টা পর্যন্ত। তো এটাকে চাকরি বলে? চাকরি নাকি নিজেকে আবদ্ধ করে রাখা?